গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ঘটেছে ১,২১,০০০-এরও বেশি। এর মধ্যে হাজার খানেক আগুন দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ আর রাজনৈতিক প্রতিহিংসাও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এসব তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, জড়িতদের দৃশ্যমান শাস্তির আওতায় না আনায় বাড়ছে আগুনের ঘটনা।
সম্প্রতি আগুনের এমন লেলিহান শিখায় পুড়েছে দেশের প্রধান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। তার আগে চট্টগ্রামের ইপিজেড কিংবা মিরপুরের রাসায়নিক গুদামের ভয়াবহ আগুন জন্ম দিয়েছে নানা আলোচনার। প্রশ্ন উঠেছে গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুনের ধরন ও কারণ নিয়ে। ফায়ার সার্ভিসের পরিসংখ্যান মতে গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ১,২১,০০০-এর বেশি। প্রতিদিন গড়ে ৭২ থেকে ৭৫টি। তদন্তে বেরিয়ে এসেছে হাজার খানেক আগুন লাগানো হয়েছে উদ্দেশ্যমূলকভাবে,
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। ফায়ার সার্ভিস বলছে, সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ, এমনকি রাজনৈতিক প্রতিহিংসা ও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ব্যক্তিগত স্বার্থে হতে পারে বা কোনো দল বা কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব স্বার্থে এটা করতে পারে, এরকম হয়ে থাকে। প্রত্যেক দিন বাংলাদেশে অ্যারাউন্ড 70 to 75 অগ্নি দুর্ঘটনা ঘটে। তো এগুলি কিন্তু ঘটছে আমাদের সচেতনতার অভাবের কারণে।
নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, দোষীদের দৃশ্যমান শাস্তির আওতায় আনতে না পারায় দিন দিন বাড়ছে এমন ঘটনা।
পাবলিক অ্যাওয়ারনেস হওয়া ইম্পর্টেন্ট, ল এনফোর্সমেন্ট খুব স্ট্রং হতে হবে এবং দৃশ্যমান কারেকশন। এটা শুধু নিব, কমিটি করলাম, 3-4 জনের বসলাম, আলোচনা করলাম, রিপোর্টও হয়তো সাবমিট হবে, কিন্তু সেগুলো উপরে দৃশ্যমান অ্যাকশন নেওয়ার।
পুলিশ প্রধান বলছেন, আগুনের ঘটনা গভীরভাবে মনিটরিং করছেন তারা। এই নিয়ে বাড়তি সতর্কতার কিছু নেই।
তবে ভেরি মাচ ন্যাচারাল। আমরা তো সবার সাথে কথা বলছি, জিজ্ঞাসা করছি, তারপরে যার যার এরিয়াগুলো আছে, এটা তো আমাদের রুটিন। কিন্তু কালকে আলাদা করে কিন্তু নতুন আমরা কিছু করি নাই।
অগ্নিসংযোগ কেবল সম্পদের ক্ষতি নয়, জনজীবনে ভয়াবহ প্রভাব ফেলে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। Hiron Khan, Channel 24, Dhaka.